আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি গরুর কলিজা ভুনা করব। তার জন্য নিয়ে নিলাম গরুর কলিজা, টুকরো করা পেঁয়াজ, এলাচ, দারুচিনি, তেজপাতা ও আস্ত কাঁচামরিচ। আরও থাকছে জিরা বাটা, রসুন বাটা ও আদা বাটা। এখন আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিলাম, সেখানে গরুর কলিজাগুলো দিয়ে দিলাম এবং সামান্য পানি দিয়ে দিলাম, একটু লবণ ও হলুদ দিয়ে দিলাম। গরুর কলিজাটা বাপিয়ে নেব। এই তো আমাদের গরুর কলিজা বাপানো হয়ে গেল। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, তারপর সেখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম, পেঁয়াজ টুকরোগুলো দিয়ে দিলাম, তারপর এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম এবং যতক্ষণ না পর্যন্ত হালকা ব্রাউন কালার আসছে ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজগুলো ভেজে নেব। এই তো আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো জিরা দিয়ে দিলাম, রসুন বাটা এবং আদা বাটা। এখন সামান্য লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিব, মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। এখন সামান্য পানি দিয়ে নেড়ে নিব। যতক্ষণ না পর্যন্ত মশলাটা কষিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত মশলাটা আমি ভেজে নেব।
এই তো মশলাটা ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, তেল উপরে ভেসে উঠেছে। এখন আমি কলিজাগুলো দিয়ে দিব। কলিজাগুলোর ভিতরে ভালো করে মশলা ঢোকার জন্য সামান্য পানি দিয়ে একটু ঢেকে দেব। কিছুক্ষণ পর এই তো আমার গরুর কলিজা ভুনা হয়ে গেছে। এখন আমি শেষে গরম মশলা এবং কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার গরুর কলিজা ভুনা রান্না কমপ্লিট হয়ে গেল। এখন দেখে নিন কতটা লোভনীয় হয়েছে গরুর কলিজা ভুনা রেসিপিটা।